হ্যালো গাইস, দেখুন আজকে আর একটা নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। প্রথমেই জানাই SHRABANI'S KITCHEN চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আশা করি আমার রেসিপিগুলো নিশ্চয়ই দেখছেন। আশা করি ভালোই লাগবে আপনাদের। যদি ভালো লাগে লাইক কমেন্ট করে জানাতে ভুলবেন না। চ্যানেলটাকে প্লিজ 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 সাবস্ক্রাইব করুন, না হলে তো জানতেই পারবেন না কী ধরনের আমি রেসিপি করি। সবসময় লাইট রান্নার জন্য SHRABANI'S KITCHEN অনবদ্য। তা দেখুন, আমি আজকে প্রথমে দুপালা তেল দিয়ে দিলাম। দুপালা তেল দিয়ে আমি পটলগুলোকে কেটে নিয়েছিলাম। এবার পটলগুলোকে আমি একটু লাল লাল করে ভেজে নেবো। পটলগুলো ভাজা হয়ে গেলে মানে দু পিঠে একটু ভালো করেই ভাজতে হবে, না হলে খেতে ভালো লাগবে না। নিয়ে এবার আমি নিয়ে তারপর আমি এগুলো এবার ভালো করে ভেজে নেবো। একটু ঢাকা দিয়েই ভাজবো, তাহলে একটু তাড়াতাড়ি ভাজা হবে। তা দেখুন রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আপনারা বুঝতে পারবেন যে কী কী দিয়েছি, কীভাবে তৈরি করছি। আপনারা যদি ঠিক যদি আমার মতন করতে চান তাহলে অবশ্যই আপনার রেসিপিটা পুরোটাই দেখতে হবে, না হলে স্কিপ করে চলে গেলে আপনারা বুঝতে পারবেন না। তাই এবার আমি এটাকে একটু ঢাকা দিয়ে ভেজে নেব। ঢাকা দিলে কি একটু তাড়াতাড়ি হবে, সেই জন্য একটু ঢাকা দিয়ে দিয়ে করব। নিয়ে এবার আমি এক পিঠ হয়ে গেলে তখন আবার আর এক পিঠ ভাজবো। এবার আমি এটাকে দেওয়াই হয়ে গেছে। এবার আমি শুধু একটু ঢাকা দিয়ে না ভাজলে দেরি হবে, আর কিছুই না, কিন্তু ঢাকা দিলে একটু তাড়াতাড়ি হয়ে যাবে। ঢাকা দিয়ে মিনিট খানেক পর আবার দেখাচ্ছি, যেহেতু হাই ফ্লেমেই আছে সেহেতু। এবার আমি মিনিট খানেক হয়ে গেছে, খুলে আমি আর পটলটা তুলে তুলে নিলাম। এবার ওই তেলেতে আমি আলুগুলোকে দিয়ে দেবো। দিয়ে আমি আলুটাকেও এরকম ভেজে নেবো। ভেজে নিয়ে এবার আমি দেখুন আমি কত অল্প তেলে অল্প মশলায় সর্বদাই আমি রান্না করি। যদি সহজ রান্না সহজভাবে করতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে দেখতে হবে, সাবস্ক্রাইব করতে হবে। আর আমি যে ধরনের রান্না করি আপনারাই আশা করি এরকম প্রত্যেকের ঘরেই সব জিনিস থাকে, সেই সব জিনিস দিয়ে আপনারা করতে পারেন। এটা খুবই সাধারণ সব রেসিপি আমি দিই যাতে সবাই করতে পারে বা করে খেতেও পারে। আলুটা একটু নাড়াচাড়া করে নিয়ে আমি ঢাকা দিয়ে দিলাম। এটাও আমি মিনিট খানেকের পর খুলে দেখাবো। ভাজা হয়ে গেছে। এবার আমি আলুটাকে আর একটু নাড়াচাড়া করে নেব, নিয়ে এবার এটাকে আমি নামিয়ে ফেলবো। নিয়ে আমি ওই কড়াতেই করবো সব কিছু। এটা আমি এবার আলুটাকে ঢেলে নেবো অন্য পাত্রে। দিয়ে এবার আমি গ্যাসটাকে ধরিয়ে আবার তেল দেবো। তেল দিয়ে তারপর আমি দেখাবো। এবার আমি তেলটা একদমই অল্প পরিমাণে দেবো।
সামান্য পরিমাণে তেল দিয়ে করব, যাতে তরকারিটার মধ্যে কোনো তেল না ভাসে। তেল ভাসলে মানে ওটা একটু রিচ টাইপের হয়ে যায় তো। তা যাই হোক, আমাদেরকে ওরম পছন্দ করে না বলে আমি করি না। আপনারাও দেখুন আমি যেরমভাবে করছি, করলে আপনারাও এরম খেলে আপনাদেরও কিছুই খারাপ লাগবে না, অথচ খেতেও খুব সুস্বাদু হয়। যাই হোক, তেলটা আমার হয়ে গেছে। এবার আমি তেজপাতা, গরম মশলা আর গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা হওয়া অবধি অপেক্ষা করব। এবার ফোড়নটা হয়ে গেলে ওর মধ্যে কাঁচা আদা লঙ্কার পেস্ট আর টমেটো পেস্ট এইটাই আমি দিয়ে দেবো। এছাড়া সব শুকনো মশলাই দেবো। আদা কাঁচা লঙ্কা পেস্ট দিয়ে দিলাম। দিয়ে এবার আমি টমেটো পেস্ট একটু দিয়ে দেবো। যেহেতু আমি এটা তেল কম দিয়ে করছি, সেহেতু মশলাটা হয়তো কামড়ে ধরতেই পারে, সেই জন্য আমি এতে কী করব, এই আদা টমেটোটা একটু নাড়াচাড়া করে নিয়ে আমি এতে একটুখানি জল ব্যবহার করব। মানে সামান্য জল দিয়ে এই মশলাটাকে কষতে হবে। আর বাকি যেগুলো দেবো সবই শুকনো মশলা, সেই জন্য সামান্য একটু জল দিলে মশলাটা কষার পক্ষে সুবিধা হবে। কারণ আমি তো বেশি তেল দিয়ে করছি না, সেই জন্য তেল ছাড়ার প্রশ্ন নেই। তা দেখুন, আমি এবার এর মধ্যে একটু সামান্য জল দিলাম। এবার আমি এর মধ্যে শুকনো মশলা দিয়ে দেবো। শুকনো মশলা বলতে দেখুন কী কী দিয়েছি: নুন, হলুদ, চিনি, শুকনো লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে জিরে, হলুদ, এইগুলো সব দিয়ে ব্যবহার করেছি। এগুলো দিয়ে এবার ভালো করে কষে নেবো। কষে নিয়ে আলু পটলটা তো ভাজাই আছে, এবার এই মশলাটার মধ্যে আমি দিয়ে দেবো। এই আলু পটলটা যে ভেজে তুলে রেখেছি আর একটু জলটাকে হালকা গরম করে রেখেছিলাম, সেইটা দিয়ে দেবো। তাহলে কী হবে, তরকারির স্বাদটাও অনেক বেশি হবে। সবসময় তো হয়ে ওঠে না, যেদিন পারা যায় সেদিনই মানে করি আমি। তা একটু হালকা গরম জল দিয়ে এবার ওটাকে ফুটতে দেবো। একটু মশলাটার সঙ্গে আগে ভালো করে কষে নেবো। কষে করলে যেহেতু নিরামিষ রান্না, সেহেতু একটু ভালো করে কষতে হবে ধৈর্য ধরে সময় নিয়ে, তাহলেই তরকারির স্বাদ অনেক ভালো হবে। এবার আমি জল দিয়ে দেবো। জলটা দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে ফুটতে দেবো। এটা আমি ঝোল ঝোল করবো না, এটা আমি গামাখা গামাখাই করব। নিয়ে এবার আমি এটাকে ঢাকা দিয়ে দেবো। এবার আমি মিনিট পাঁচেকের পর এসে দেখাবো। দেখুন দেখুন কি সুন্দর মানে হয়েই এসছে। আর খানিকটা ফুটবে। এর মধ্যে আমি অ্যাড করব একটু ঘি আর গরম মশলা দিয়ে তারপর একটু ফুটিয়ে আমি নামিয়ে ফেলবো। এই তরকারিটা আমি রুটি ভাত সবার সঙ্গে খাওয়া যায়। এই ঘুম এবার আমি ঘিটাকে দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে একটু গরম মশলাও দিয়ে দেবো।
দিয়ে তারপর আমি ফুটতে দেবো। দেখুন কত সুন্দর কালারটা হয়েছে। এরপর আমি এতে একটুখানি গরম মশলা দেবো, দিয়ে খানিকক্ষণ ফুটিয়ে আরেকটু মানে ঝোলটা কমে গেলেই আমি নামিয়ে গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। দেখুন কত সুন্দর মানে এই রেসিপিটা হলো। আপনারা এত সহজভাবে করলাম, আপনারাও যদি এইভাবেই করেন প্রত্যেকেই পারবেন করতে। আর খুবই সাধারণ সাদামাটা রান্না, দেখুন আপনাদেরও খুব ভালো লাগবে আর খেতেও খুব অসাধারণ হয়। তো আমার আজকে রেসিপি ছিল আলু পটলের ডালনা। দেখুন যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনাদের সর্বদাই আমি রিকোয়েস্ট করি, সহযোগিতায় তো একান্ত কাম্য। প্রত্যেকে যদি সহযোগিতা না করেন তাহলে আমার পক্ষে মানে এই চ্যানেল, ইউটিউবের চ্যানেল চালানো আমার পক্ষে সম্ভবই না। কারণ আমাকে সহযোগিতা না পেলে, উৎসাহিত না পেলে আমি কি করে এটাকে মানে ভিডিওগুলো দিতে ভালো লাগবে? যদি কেউ জানায় তাহলে আমার ভালো লাগবে, মানুষ চাইছে আমাকে বা আমার রান্না পছন্দ হচ্ছে, সেই জন্য তখন আমি কী করবো, চেষ্টা করবো আরও ভালো ভালো রেসিপি আপনাদের দেখাতে। দেখুন কেমন হয়েছে রেসিপিটা, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। এই ছিল আমার আজকে রেসিপি। নমস্কার।